আম খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু বোধহয় কমই আছে। কাঁচা আম হোক বা পাকা আম বা কাঁচা মিঠা যে কোনো আম, আম খেতে কিন্তু প্রায় সকলেই খুব পছন্দ করে। এই গ্রীষ্মকাল মানেই তো এই আমের সিজন। আর আমার তো কাঁচা আমকে নুন দিয়ে লঙ্কা দিয়ে মেখে খেতে দারুণ। যখন আরও ছোট ছিলাম তখন ঝড় হলেই আম কুড়োতে বেরোতাম, ঝড়টা একটু থামলেই। কিন্তু সেই শৈশব যেন বড় হওয়ার সাথে সাথে সত্যিই হারিয়ে গেছে। তবে আমি শৈশবে যে আনন্দটা করেছি, এখনকার বাচ্চারা বোধহয় সেই আনন্দটা এখন করতে পারছে না। তবে ঠিকই তাদের মনের মধ্যে একটা আকুলি বিকুলি তো অবশ্যই কাজ করে। তা কিছু কিছু বাচ্চাকে দেখে আমি যথেষ্টই বুঝতে পারি। তারা যদি আমাদের মতো সুন্দর একটা খেলার পরিবেশ পেত বা এই যে ঝড়ের সময় আম কুড়োতে যাওয়া, তারাও কিন্তু তা মন ভরে খুব উপভোগ করতো। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আমি ওরকম ঝড়ের সময় আম কুড়োতে যেতাম, তারপর আমগুলোকে নিয়ে এসে সে কাঁচা আম খাওয়ার কী ধুম, তখন তো কোনো শরীর খারাপ গ্যাস অম্বলের কোনো বালাই ছিল না। কিন্তু যত বড় হচ্ছি তত যেন এইসব জেঁকে বসছে, তাই এখন কাঁচা আম খাওয়াটাও অনেক কমে গেছে। এই আমটি কিন্তু আমাদের ঘরে একটি কলম চারা গাছ আছে, তার এই আম গাছের তলায় বসে আমি কিন্তু অনেক ভিডিও করেছি, অনেক লাইভ করেছি, তোমরা দেখে থাকবে। তবে ওই গাছটাতে আম কিন্তু বেশি টেকে না, প্রচুর মুকুল আসে, ছোট ছোট আম প্রচুর ধরে, কিন্তু সমস্ত আম ঝরে গিয়ে লাস্ট লাস্টে মাত্র পাঁচ থেকে সাতটা আম পড়ে থাকে। তো এখন ছোট অবস্থায় কাঁচা আম, তাই একটু তুলে খাবো। আর এগুলো পাকেও না, আমাদের ঘরের যে আম গাছ আছে সেই আম গাছ থেকে পাকা আম আমরা খেতে পাই না, কিন্তু কাঁচা অবস্থায় একটা কাঁচা মিঠে সুন্দর গন্ধ আসে, যেটা দিয়ে চাটনি বা আচার করলে খুব ভালো লাগবে খেতে। এই যে দেখো, আমি এখন পড়াতে গেছিলাম, পড়িয়ে আসার পরে খুব যত্ন সহকারে আমটা কাটছি। এই সিজনে প্রথম আমার কাঁচা আম খাওয়া, তাই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। এটার মধ্যে নুন লঙ্কা দিয়ে মাখিয়ে খেতে অসম্ভব সুন্দর লাগে। আগে তো আমি আরও খেতাম দিনে দুটো তিনটে করে, এখন এই একটা আম খাওয়ার আগেই দশবার চিন্তা করতে হয় যে কোনো রকম অম্বলের প্রবলেম বা কোনো শরীর খারাপ হবে কি না। তবে শরীর খারাপ হোক না হোক, সিজনের টাইমে কি একটা আম খাবো না তা কি কখনো হতে পারে? শরীর খারাপের পরোয়া করছি না, পরে একটা না হয় গ্যাসের ওষুধ খেয়ে নেবো। তো এইভাবে এই সমস্ত চিন্তা ভাবনা করে আমি আম নিয়ে বসে গেছি। ঘরে এখন সবাই তরমুজ খাচ্ছে ঠিকই, কিন্তু আমার এখন আম চাই। তবে আর একটা কথা, আমি পাকা আমের থেকে কাঁচা আম খেতে বেশি পছন্দ করি। আমের চাটনি বলো, আমের আচার বলো, আর কাঁচা আমকে এভাবে মেখে খেতে আমার খুব ভালো লাগে। আর তারপরে টক ডাল খেতেও ভালো লাগে। কিন্তু আমার পাকা আম খেলে কেন জানি না পেটের ভেতরটা কেমন একটা করে, বা ফ্রুটি মাজা খেলে পেটের ভেতরটা কেমন একটা করে, তাই আমি পাকা আম খেতে কিন্তু একদম পারি না। কাঁচা আমটাকে এইভাবে খেলে আমার অতটাও শরীর খারাপ করে না। অনেকের থাকে যে টক জিনিসটা সহ্য হয় না, গ্যাস অম্বল হয়ে যায়, তো আমিও তার মধ্যে একটি পড়ি। আর যদি এক্সারসাইজ না করি তাহলে তো ছেড়েই দাও, একদম মাথায় উঠে বসে থাকবে। এত সুন্দর করে মাখলাম, দেখে তো খুব জিভে জল আসছে, তো খেতে তো লাগলো অসম্ভব সুন্দর। তবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর তোমরা কারা কারা আম খেতে পছন্দ করো, প্লাস কাঁচা আম খেতে কারা পছন্দ করো, এটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।